শুক্রবার সকালে যেভাবে কেন্দ্রীয় সংস্থা এবং জওয়ানদের আক্রান্ত হতে হয়েছে, তাতে প্রশ্ন উঠেছে শেখ শাহজাহানের প্রভাব প্রতিপত্তি নিয়ে। কতটা প্রভাবশালী হলে হাজারের বেশি অনুগামী একসঙ্গে হাজির হয়ে আক্রমণ করতে পারে? স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্দেশখালীতে নাকি শাহজাহানের নির্দেশে বাঘে গরু তো এক ঘাটে জল খেত, তার অনুমতি ছাড়া নাকি একটা শালিকও বসত না এলাকায়। ইডির দাবি, সেই শাহজাহানই নাকি শুক্রবার এলাকায় তাণ্ডব চলার সময় এলাকাতেই লুকিয়েছিলেন। অন্তত শাহজাহানের মোবাইল লোকেশন ট্র্যাক করে এমনই তথ্য এসেছে ইডির হাতে। এবার ইডি মনে করছে শাহজাহান নাকি বাংলাদেশ পালিয়ে যেতে পারে। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে বিএসএফ কে সতর্ক করা হয়েছে। কিন্তু কেন এমনটা মনে হচ্ছে ইডির? সন্দেশখালীর সরবেড়িয়ার অনেকেরই ধারণা রয়েছে যে শাহজাহান শেখ জন্মসূত্রে বাংলাদেশি, পরে অনুপ্রবেশ করে ভারতে ঢুকেছেন তিনি ও তার পরিবার। শুক্রবার সন্দেশখালীতে তোলপাড়ের পর অনেকেরই ধারণা যে শাহজাহান শেখ হয়তো বাংলাদেশে পালিয়ে গিয়েছেন, কারণ একে তো তার মোবাইল লোকেশন ট্রেস করা যাচ্ছে না, অর্থাৎ শাহজাহান শেখ যে মোবাইল নম্বর ব্যবহার করতেন তা বন্ধ রয়েছে বর্তমানে। শাহজাহানের স্ত্রীর মোবাইলও বন্ধ। সূত্রের খবর, সন্দেশখালী এলাকায় ভেড়ি দখল, জমি দখল ছাড়াও শেখ শাহজাহান বাংলাদেশে বেআইনি পাচার করত বলে অভিযোগ রয়েছে। এমনকি মানুষ পাচারের অভিযোগও রয়েছে। অর্থাৎ বাংলাদেশের দুষ্ট চক্রের সঙ্গে তার যোগাযোগ থাকতে পারে। এমনকি সন্দেশখালী থেকে সুন্দরবন হয়ে জলপথে বাংলাদেশ ও মায়ানমারের রাস্তাও তার চেনা। তাই এক হতে পারে সুন্দরবনের কোনো দ্বীপে গা ঢাকা দিয়ে রয়েছেন শাহজাহান, কিংবা ইতিমধ্যে সীমান্ত পার করে গেছেন। শাহজাহানের ছবি দিয়ে ইতিমধ্যে বিএসএফ কে সতর্ক করেছে ইডি। শুধু তাই নয়, গোয়েন্দা নেটওয়ার্কে শাহজাহানের খোঁজ শুরু হয়ে গিয়েছে। শাহজাহান পালিয়ে গেলেও তার বাড়িতে ফের তল্লাশি অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইডি। সূত্রের খবর, শাহজাহানের খোঁজ লাগাতে তার পরিবারের লোকজনকেও জেরা করা হতে পারে। তবে তার আগে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আধা সামরিক বাহিনীর কর্তাদের সঙ্গে আলোচনা শুরু করেছেন ইডির কর্তারা। এমনকি শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশও জারি করা হয়েছে বলে খবর। ব্যুরো রিপোর্ট, samay kolkata.